আজকের এই সাধারণতন্ত্র দিবসে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো, তাদের নিজের চোখে দেখুন তারা কেমন প্যারেড করেছে, নিশ্চয়ই ভালো লাগবে।
Kalna College N C C boys, National Cadet Corps. Kalna College N C C বয়েজের দলনেতা প্রীতম মাঝি একত্রিশ সদস্য বিশিষ্ট দল নিয়ে অভিবাদন জানিয়ে মাঠের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তে এগিয়ে চলেছে। মঞ্চে অভিবাদন গ্রহণ করছে মাননীয় মহকুমা শাসক এবং মাননীয় মহকুমা পুলিশ প্রধান মহাশয়। পরপর এনসিসি গ্রুপ এগিয়ে সাতাশ জন সদস্য বিশিষ্ট তার দল নিয়ে অভিবাদন জানিয়ে এগিয়ে চলেছে কালনা মহারাজা হাই স্কুল এনসিসির পক্ষে। কালনা মহারাজা হাই স্কুল কালনার একটি বহু প্রাচীন ঐতিহ্যশালী স্কুল। তারানাথ তর্ক বাচস্পতির তত্ত্বাবধানে এবং বর্ধমান মহারাজার পৃষ্ঠপোষকতায় এই স্কুল তৈরি হয় আঠেরোশো আটষট্টি সালের ফার্স্ট জানুয়ারি। আমরা দেখতে পাচ্ছি কালনা মহারাজা হাই স্কুল এনসিসি রূপঙ্কর সরকারের নেতৃত্বে এগিয়ে চলেছে। তাদেরকে অনুসরণ অভিবাদন জানাচ্ছে সমুদ্রগড় হাই স্কুল এনসিসি নেতৃত্বে সৌরভ চৌধুরী। দলে আছে কুড়ি জন সদস্য। সমুদ্রগড় হাই স্কুল এনসিসি সৌরভ চৌধুরী নেতৃত্বে অভিবাদন জানিয়ে মাঠের দক্ষিণ প্রান্তের দিকে এগিয়ে চলেছেন। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী শুভম আগরওয়াল এবং মাননীয় মহকুমা পুলিশ প্রধান শ্রী রাখি। কিন্তু অভিবাদন জানিয়ে এগিয়ে চলেছে। তাদের অনুসরণ করে এগিয়েছেন কালনা অম্বিকা মহিষমর্দিনী হাই স্কুল। উনিশশো ছত্রিশ সালে স্থাপিত কালনা অম্বিকা মহিষমর্দিনী হাই স্কুল দেব বৈরাগ্য দেব বৈরাগ্যের নেতৃত্বে কালনা অম্বিকা মহিষমর্দিনী হাই স্কুল অভিবাদন জানিয়ে এগিয়ে চলেছে। দলের সদস্য সংখ্যা আঠাশ। কালনা অম্বিকা মহিষমর্দিনী হাই স্কুল উনিশশো ছত্রিশ সালে স্থাপিত। তারা এই পতাকার জাতীয় পতাকার সামনে দিয়ে তারা সম্মান প্রদর্শন সূচক তারা এগিয়ে চলেছে অভিবাদন জানিয়ে দেব বৈরাগের নেতৃত্বে। এগিয়ে আসছে হোলি চাইল্ড স্কুল সিনিয়র, কালনার আরেকটি English medium school Holy Child School senior Mriganka রায়ের নেতৃত্বে দলের সদস্য সংখ্যা উনত্রিশ। কালনা হোলি চাইল্ড স্কুল সিনিয়র অভিবাদন জানিয়ে এগিয়ে চলেছে। মঞ্চে অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী শুভম আগরওয়াল মহাশয় এবং মাননীয় মহকুমা পুলিশ প্রধান শ্রী রাকেশ কুমার চৌধুরী মহাশয়। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে হোলি চাইল্ড স্কুল জুনিয়র Holy Child School junior Souradip Pal, Souradip Pal দলনেতা সৌরদীপ পাল হোলি চাইল্ড স্কুল জুনিয়রের পক্ষ থেকে অভিবাদন জানালেন। দলে আছে সাতাশ জন সদস্য। হোলি চাইল্ড স্কুল জুনিয়রের দলনেতা সৌরদীপ পাল অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মাননীয় পৌরপিতা এবং মাননীয় ভাইস চেয়ারম্যান, এছাড়াও কালনার গ্রিনল্যান্ডের পক্ষ থেকে অভিবাদন জানিয়ে বেরিয়ে যাচ্ছে মাঠের দক্ষিণ প্রান্তে। আজকের স্কুল স্কুল গ্রুপের পর আমরা দেখতে এগিয়ে আসছে অম্বিকা ব্যায়াম সমিতি গার্লস। অম্বিকা ব্যায়াম সমিতি গার্লস কালনার ঐতিহ্যশালী বহু পুরাতন একটি ক্লাব, উনিশশো পঁচিশ সালে স্থাপিত এবং একটা সময় পরাধীন ভারতবর্ষে অনুশীলন সমিতি এবং বিভিন্ন দেশাত্মবোধক কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল এই অম্বিকা ব্যায়াম সমিতি। যে সাহিল শেখের নেতৃত্বে একশো বছর শতবর্ষ পূর্ণ করা এই অম্বিকা ব্যায়াম সমিতি। সপ্তরথী সংঘ স্থাপিত দু হাজার খ্রিস্টাব্দ। সপ্তরথী সংঘ সুপম সাহা নেতৃত্বে তেইশ জন সদস্যের দল নিয়ে এগিয়ে চলেছে সপ্তরথী সংঘ। আজকের এই ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে কুচকাওয়াজ অনুষ্ঠানে মঞ্চে অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী শুভম আগরওয়াল মহাশয় এবং মাননীয় মহকুমা পুলিশ প্রধান শ্রী রাকেশ কুমার চৌধুরী মহাশয়। শাসপুর মোল্লাপাড়া ভাই ভাই সংঘ অভিবাদন জানালেন। দলের সদস্য সংখ্যা সতেরো। দলনেতা সায়ন নাগ অভিবাদন জানিয়ে ধীরে ধীরে দক্ষিণ দিকে এগিয়ে চলেছে মাঠের শাসপুর মোল্লাপাড়া ভাই ভাই সংঘ। দলনেতা সায়ন নাগ, দলের সদস্য সংখ্যা সতেরো।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।